গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা, এই নৌকা বাইচ খেলা জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার সাজিমারা গ্রামে আয়োজন করা হয়েছে। এই নৌকা বাইচ খেলা কেমন লাগে একজন দর্শকের কাছে শুনবো, চলুন দর্শক শোনা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
নৌকা খেলা কই থেকে দেখতে আসছেন?
নৌকা খেলা তো আমি এই কাছ থেকেই দেখতে আসছি, কিন্তু ভাই আর কোয়েন না, আজকে যে নৌকা খেলা দেখবার আইছি জীবনে প্রথম, অনেক শখ করে এসে এই জামালপুর শহর থেকে আইছি নৌকা খেলা দেখবার, কিন্তু জীবনে প্রথম মানে কোনোদিনও নৌকা খেলা দেখি নাই। আজকে আইছি, আই দেখতেছি যে নৌকা খেলা দেখবো, কিন্তু দেখি যে নৌকা খেলা কোনো অনসিটও নাই, কোনো জোড়াও নাই।
আচ্ছা ভাই, জোড়াটা কি?
জোড়া হইতাছে বুঝেন না, এই যে নৌকা দুইটা যে সোজা সুজি যা, যাওয়ার পরে যে একটা মানে খুঁটি গাড়া থাকে, খুঁটির সাথে যে দুইটা জোড়া দেয়, দুইটা যে জোড়া দেয়, জোড়া দিয়ে যে সোজা সুজি যায়, কোনটা আগে যায় কোনটা পিছে যায়, এটা হইলো জোড়া।
হ্যাঁ,
কিন্তু এনে কোনো জোড়াও নাই, কোনো অংশও নাই, খালি নৌকা ঘুরতেছে, যাইতাছে আইতাছে। এগুলা দিয়ে কি পুষ্প?
আচ্ছা ভাই, এটা কি আজকে প্রথম খেলা হচ্ছে নাকি?
আজকে বলে প্রথম, অনেক দূর তো দেখবার আইছি, বুঝছেন।
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে প্রথম খেলা, তবে সামনে ভালো ভালো খেলা এখানে আহ, তারা উপহার দিবে আমাদের। যারা আশেপাশে আছেন আপনারা চাইলে আমাদের এই আহ, সাজিমারা গ্রামে আসবেন নৌকা খেলা দেখার জন্য। সকলকে ধন্যবাদ।
আর সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।